আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের জান্নাত বা জাহান্নামের পথে নিয়ে যেতে পারে। তা হল জবান বা জিহ্বা। মানুষ সবচেয়ে বেশি গুনাহ করে জবানের কারণে। চোখ, কান, হাত সবকিছুর গুনাহ আছে, কিন্তু জবান এমন এক অঙ্গ যার গুনাহ খুব সহজ, খুব দ্রুত আর খুব ভয়ঙ্কর। এক, জবানের গুরুত্ব কোরআনের আলোকে। ভালো কথা বলার নির্দেশ। আল্লাহ তাআলা বলেন, ওয়াকুলু লিন্নাসি হুসনা, তোমরা মানুষের সাথে উত্তম কথা বলো। সূরা আল বাকারা তিরাশি। এখানে আল্লাহ বলেননি শুধু মুসলমানের সাথে, বরং বলেছেন মানুষের সাথে। অর্থাৎ মুসলমানের জবান হবে ভদ্র, শালীন, মার্জিত, সব মানুষের জন্য। মিথ্যা ও কটূক্তি নিষেধ। আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিযু মিন কৌলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ যে কথাই উচ্চারণ করে তার জন্যই একজন প্রস্তুত প্রহরী লিপিবদ্ধ করার জন্য থাকে। সূরা কফ আঠারো। ভাই ও বোনেরা, আমরা যখন হাসতে হাসতে গিবত করি, ঠাট্টা করে অপবাদ দিই, তখন ভুলে যাই ফেরেশতা লিখছে। আমরা ডিলিট করি, কিন্তু আল্লাহর কাছে কোনো ডিলিট অপশন নেই। দুই, গিবত ও অপবাদের ভয়াবহতা। কোরআনের কঠিন উপমা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। তোমাদের কেউ কি পছন্দ করবে তার মৃত ভাইয়ের গোশত খেতে? নিশ্চয়ই তোমরা তা ঘৃণা করবে। সূরা আল হুজুরাত বারো। গিবতকে আল্লাহ তুলনা করেছেন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে। ভাবুন, আমরা কত স্বাভাবিকভাবেই গুনাহ করি। তিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট সতর্কবাণী, সহি বুখারী ও মুসলিম। জান্নাতের গ্যারান্টি। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াদমান লি মা বাইনা লিহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যে ব্যক্তি তার জবান ও লজ্জাস্থান সংযমে রাখার নিশ্চয়তা দেবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দিচ্ছি। সহি বুখারী। ভাই ও বোনেরা, জান্নাতের এমন সহজ চুক্তি আর কোথায় আছে? চুপ থাকা ঈমানের অংশ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াকুল খাইরান আও লিয়াসমুত। যে আল্লাহ ও আখেরাতে বিশ্বাস করে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহি বুখারী ও সহি মুসলিম। এটি দুই লাইনের হাদিস, কিন্তু জীবন বদলে যাওয়ার মতো শিক্ষা।
জবান জাহান্নামের বড় কারণ। সহি মুসলিমের হাদিস। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হল, হে আল্লাহ রসুল, অধিকাংশ মানুষ কোন কারণে জাহান্নামে যাবে? তিনি বললেন, আলফামু ওয়াল ফারজু, মুখ ও লজ্জাস্থান। সহি মুসলিম। আজ আমাদের সমাজে দেখুন, গালি, অপমান, ফেসবুক পোস্ট, কমেন্ট, লাইভ সবখানেই জবানের বেহায়াপনা। পাঁচ, জবান সংযম না করলে আমল নষ্ট হয়ে যায়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনেক মানুষ রোজা রাখে, কিন্তু সে শুধু ক্ষুধা ও তৃষ্ণাই পায়। সহি বুখারী। মর্মার্থ। কেন? কারণ সে মিথ্যা, গিবত, গালি ছাড়েনি। ছয়, সাহাবায়ে কেরামের আমল। হজরত আবু বকর রদিয়াল্লাহু আনহু নিজের জবান ধরে বলতেন, এই জবানই আমাকে ধ্বংসের পথে নিয়ে যেতে পারে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ কসম, জবানের চেয়ে অধিক বন্দী হওয়ার যোগ্য কিছু নেই। সাত, জবান সংযমের বাস্তব উপায়। এক, কথা বলার আগে ভাবুন, এতে আল্লাহ খুশি হবেন কিনা। দুই, অপ্রয়োজনীয় কথা কমান। তিন, গিবত শুরু হলে স্থান ত্যাগ করুন। চার, বেশি বেশি জিকর করুন। পাঁচ, নীরবতাকে অভ্যাস বানান। আট, দোয়া। হে আল্লাহ, আমাদের জবানকে সত্যবাদী বানাও, গিবত ও মিথ্যা থেকে হেফাজত করো, আমাদের কথাকে মানুষের জন্য রহমত বানাও এবং এই জবান দ্বারা জান্নাত নসিব করো। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, একটু চিন্তা করুন, আজ থেকে যদি আমরা জবান সংযম শুরু করি, তাহলে আমাদের পরিবার, সমাজ, উম্মা সব বদলে যাবে।